জানিয়ে দিব বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। দেশের দুটি কিডনি খেয়ে ফেলেছে বিগত সরকার, বলেন ডক্টর দেবপ্রিয়। পুলিশ সংস্কার প্রস্তাবনা প্রস্তুত করেছে বিএনপি। উপদেষ্টা নিয়োগে অঞ্চল নয়, দেশ নিয়ে ভাবা হচ্ছে। নির্বাচন দিতে সময় যত বেশি যাবে তত সমস্যা হবে, বলেন ফখরুল। ভারতে চীন সম্পর্কের বরফ গলতে শুরু করেছে কি? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার শুনবেন বিস্তারিত। বিগত আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে সিপিডির সম্মানীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, বাংলাদেশের দুটি কিডনি, একটি ফিনান্সিয়াল সেক্টর আর একটি এনার্জি সেক্টর, দুটোই খেয়ে ফেলেছে তারা। শনিবার দুপুরে রাজধানীর মহাখালীতে Policy Dialogue on Financial and Economic Reforms in Bangladesh শীর্ষক সেমিনারে তিনি মন্তব্য করেন। এ সময় দেবপ্রিয় বলেন, মাসোহারা দিয়ে কেন্দ্রীয় ব্যাংকের ভেতরে লোক রাখা হয়েছিল, তারা টাকা ছাপিয়েছে, ভুয়া রিজার্ভ দেখিয়েছে। ব্যাংক চালানোর মতো যোগ্যতা না থাকা সত্ত্বেও এমন ব্যক্তিকে ব্যাংকের অনুমোদন দেওয়া হয়েছে। আমরা মধ্যম আয়ের ফাঁদে পড়ে আছি উল্লেখ করে তিনি বলেন, রাষ্ট্রের মেরামত যদি না হয় দুই পয়সার সংস্কার করে কোনো লাভ হবে না। অর্থনৈতিক স্থিতিশীলতা আনা না গেলে সংস্কারের পথে এগোনো সম্ভব নয়। পাশাপাশি অর্থনৈতিক স্থিতিশীলতা আনার পর যদি দ্রুত সংস্কার না করা যায় তাহলেও এগোনোর সম্ভাবনা হবে না বলেও মন্তব্য করেন ডক্টর দেবপ্রিয়। উন্নয়নের বয়ানের ব্যবস্থা করা না গেলে এগোনো সম্ভব নয় জানিয়ে দেবপ্রিয় বলেন, বিগত সরকারের আমলে প্রবৃদ্ধির তথ্য উপাত্তে মারাত্মক সমস্যা ছিল। তথ্যে রাজনীতিকরণ করা হয়েছে, বেসরকারি বিনিয়োগে ছাড়া প্রবৃদ্ধি দেখানো হয়েছে, যেখানে ট্যাক্স জিডিপি বাড়েনি, ট্যাক্স নেই, বিনিয়োগ নেই, আর দৃশ্যমান উন্নয়ন দেখাতে গিয়ে সামাজিক উন্নয়ন, স্বাস্থ্য শিক্ষায় গুরুতর অবমূল্যায়ন করা হয়েছে। এ সময় আরো বক্তব্য দেন অ্যাসোসিয়েশন অব ব্যাংকার্স বাংলাদেশ লিমিটেডের চেয়ারম্যান সেলিম আর এফ হোসাইন ও বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের কমিশনার ফারজানা লালারুখ। পুলিশ বাহিনীর সংস্কারের প্রস্তাবনা প্রস্তুত করে দলের চেয়ারপারসনের কার্যালয়ে জমা দিয়েছে বিএনপির এ বিষয়ে কমিটি। শনিবারের তথ্য নিশ্চিত করেছেন দলের মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। তিনি জানান, আজ প্রস্তাবনাটি জমা দেওয়ার কথা ছিল, তবে নির্ধারিত সময়ের দুই দিন আগেই অর্থাৎ চোদ্দই নভেম্বর সন্ধ্যায় কমিটির সদস্যরা প্রস্তাবনাটি জমা দেন। এর আগে দলের স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদের নেতৃত্বে ছয় সদস্যের এই কমিটি গঠন করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কমিটিতে সদস্য সচিব করা হয় সাবেক ডিআইজি খান সাইদ হাসানকে। অন্য সদস্যরা হলেন সাবেক আইজিপি মোহাম্মদ আশরাফুল হুদা, সাবেক স্বরাষ্ট্র সচিব এস এম জহুরুল ইসলাম, সাবেক আইজিপি মোহাম্মদ আব্দুল কাইয়ুম, সাবেক এসপি আনসার উদ্দিন খান পাঠান।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নিয়োগে অঞ্চলের বাইরের দেশ নিয়ে চিন্তা ভাবনা করা হচ্ছে বলে জানিয়েছেন সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। আজ শনিবার দুপুরে রংপুর জেলা শিল্পকলা একাডেমিতে শহীদ পরিবারের কাছে আর্থিক সহায়তা প্রদান কর্মসূচিতে এসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, আপনারা আঞ্চলিকভাবে চিন্তা করবেন না, এটা যদি করেন তাহলে আপনারা নিজেদের ছোট করে ফেলবেন। আমরা দেশ নিয়ে ভাবছি, অঞ্চলভিত্তিক ভাবনাগুলো আমাদের সংকুচিত করে দেয়, এগুলো থেকে বের হয়ে আসতে হবে। এই জায়গা থেকে বেরিয়ে এসে আপনারা আমাদের ভালোবাসা দেখুন, আন্তরিকতা দেখুন। আর যেখানে আমরা পেরে উঠছি না, কেন পেরে উঠছি না, সেসব নিয়ে আপনারা সমালোচনা করুন, আমরা সেটা থেকে উত্তীর্ণ হতে চেষ্টা করব। আমি অনুরোধ করব আপনারা অঞ্চল নিয়ে ভাববেন না। তিনি আরো বলেন, মানুষকে শুধু শারীরিকভাবে পুনর্বাসন নয়, কর্মজীবী জীবন নিয়ে আসতে হবে। এটার জন্য আমাদেরকে সুচিহ্নিতভাবে এগোতে হবে, যাতে আমাদেরকে বিভিন্ন কাজের মধ্যে সম্পৃক্ত করতে পারি। এই কাজগুলোই আমরা শুরু করব। চব্বিশের আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রকৃত তালিকা করা হবে। এ সময় অন্তর্বর্তীকালীন সরকারের মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম সহ অন্য অতিথিরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, অন্তর্বর্তী সরকারের উত্তরাঞ্চল তথা রংপুর অঞ্চল থেকে উপদেষ্টা করার দাবিতে ঢাকা রংপুর মহাসড়ক অবরোধ সহ বিভিন্ন আন্দোলন করে আসছে বৈষম্য বিরোধী সাধারণ ছাত্র জনতা। নির্বাচন দিতে সময় যত বেশি যাবে তত সমস্যা হবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ শনিবার জাতীয়তাবাদী টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের তৃতীয় জাতীয় কাউন্সিলে তিনি মন্তব্য করেন। বিএনপি মহাসচিব বলেন, ছাত্র জনতার সমর্থনের মাধ্যমে অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে। তাদের দায়িত্ব সুনির্দিষ্টভাবেই বলা আছে, একটি নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তনের আগ পর্যন্ত তারা দায়িত্ব পালন করবেন। ছাত্র জনতাই তাদের উপর সে দায়িত্ব অর্পণ করেছে যে কিছু মৌলিক বিষয়ের সমস্যা আছে, সেই সমস্যাগুলো দূর করে তারা সুষ্ঠু নির্বাচনের একটা পরিবেশ তৈরি করে দেবেন। তারা কাজ করেছেন, কাজ করে চলেছেন, আমরা তাদের সমর্থন দিচ্ছি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, কিন্তু একই সঙ্গে একটি কথা খুব স্পষ্ট, নির্বাচন কেন্দ্রিক সংস্কার দ্রুত করতে হবে। আশা করব নির্বাচন ব্যবস্থা, প্রশাসন, আইন শৃঙ্খলা ও বিচার ব্যবস্থার মৌলিক সংস্কার শেষে দেশের মানুষের কল্যাণের জন্য দ্রুত নির্বাচনের দিকে যাওয়া প্রয়োজন। সময় যত বেশি যাবে সমস্যা তত বেশি হবে। এ সময় নেতাকর্মীদের জনগণের পাশে থেকে গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখার আহ্বান জানান মির্জা ফখরুল। তিনি বলেন, অতীতে যেভাবে বিএনপি তাদের ইমেজ ধরে রেখেছিল, ঠিক একইভাবে বিএনপিকে আগের মতো করে ইমেজ ধরে রাখতে হবে, জনগণের পাশে থাকতে হবে। দুই হাজার বিশ সালের জুনে ভারতের লাদাখ সীমান্ত এলাকায় চীনা সেনাদের সঙ্গে সংঘর্ষে কমপক্ষে বিশ জন ভারতীয় সেনা নিহত হন। এই সংঘর্ষ দুই দেশের সম্পর্ককে কয়েক দশকের মধ্যে সবচেয়ে খারাপ অবস্থায় ঠেলে দেয় এবং দীর্ঘস্থায়ী সামরিক উত্তেজনার সূচনা করে। এখন চীন ও ভারত একটি আপোষ চুক্তিতে পৌঁছেছে। দুই হাজার বিশ সালে সহিংসতার পর থেকে ভারত স্পষ্ট করে দিয়েছিল, সীমান্তে আগের অবস্থা ফিরে না আসা পর্যন্ত দ্বিপক্ষীয় সম্পর্ক স্থিত অবস্থায় থাকবে। ভারত চীনের প্রতি কঠোর অবস্থানে থাকার যে প্রত্যয় ব্যক্ত করেছিল, তাতে অনড় থাকার প্রমাণ হিসেবে ভারত চীনা বিনিয়োগের অনুদান ধীর করে দিয়েছে। চীনা নাগরিকদের ভিসা দেওয়ার বিষয়ে কড়াকড়ি আরোপ করেছে এবং দুই দেশের মধ্যে সরাসরি বিমান চলাচল বাতিল করেছে। এছাড়া ভারত চীনের প্রশান্ত মহাসাগরীয় ভূখণ্ডের দাবির বিরুদ্ধে কঠোর মনোভাব নিয়েছে। ভারত এমন কিছু রাজনৈতিক মনোভঙ্গি প্রকাশ করেছে যা চীনকে অসন্তুষ্ট করতে পারে। চীন ও ভারতের সাম্প্রতিক আপোস চুক্তি ইঙ্গিত দেয় বেইজিং শেষ পর্যন্ত দিল্লির বার্তাটি বুঝতে পেরেছে। আদতে ভারতের অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলো প্রধান বিশ্বাস করে চীনের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করার কৌশল খুব বেশি কাজে দেবে না। সে কারণে বিচ্ছিন্ন হওয়ার কৌশল বাদ দিয়ে ভারতের চীনা পুঁজির ব্যবহার করা এবং তার মাধ্যমে ভারতের নিজস্ব বিনিয়োগের ঘাটতি পূরণ করা উচিত। যেহেতু রাজনৈতিক উত্তেজনার মধ্যেও দ্বিপক্ষীয় বাণিজ্যিক সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে, তাই এটি মোটেও আশ্চর্যের বিষয় নয় যে ভারতের ব্যবসায়িক সম্প্রদায় চীনের সঙ্গে সমঝোতা চুক্তি করতে মোদী সরকারের উপর চাপ দিচ্ছে। গত জুলাই মাসে ভারত সরকারের প্রধান অর্থনৈতিক উপদেষ্টা প্রকাশ্যে এমন একটি কৌশলের পক্ষে কথা বলেন যা ভারতে চীনা বিনিয়োগে বাড়াবে এবং ভারতকে চীনা সরবরাহ শৃঙ্খলার সঙ্গে আরও নিবিড়ভাবে যুক্ত করবে। গত কয়েক মাসে এমন কিছু ইঙ্গিত পাওয়া গেছে যাতে মনে হয়েছে লাদাখে চলমান অচল অবস্থা অবসানের জন্য একটি চুক্তি হতে যাচ্ছে।